এই 3 পিস নিয়ে উনি চাইলে ব্যবসা করতে পারে।
ব্যবসা করতে পারবে,
আর এগুলো সবগুলো শেরওয়ানি কাপড়ের।
শেরওয়ানি কাপড়ের ইউজ করতে পারবে।
কোনো প্রোগ্রামে আপনারা এগুলো পরে যেতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে 38, 40, 42, 44
মূলত আর কি 38, 42, 44।
হোলসেল প্রাইস ইনশাল্লাহ প্রোডাক্ট এটা।
আচ্ছা আচ্ছা, বাইরের প্রোডাক্ট, 100% বাইরের প্রোডাক্ট।
হ্যাঁ,
এই যে একটা কালার, ওয়াও।
বুকে পকেটের সাথে এখানে আমাদের একটা নবাব স্টাইলের করা আছে।
আচ্ছা, নবাব স্টাইলে করা আছে।
প্রত্যেকটা বান্ডিলে 6 পিস করে, প্রত্যেকটা বান্ডিলে।
6 পিস করে বান্ডিল আছে।
জি,
দেখেন প্যাকেটিং করা আছে, Fulbahar। রিপ্লাই দিতে পারেন না।
তাদেরকে রিপ্লাই দিতে পারি না, তাদের জন্য আমি তার কাছে আমি একবার দুঃখিত।
আচ্ছা, চেষ্টা করেন।
আর আমি চেষ্টা করি আমি রিপ্লাই দিতে।
এটা কি আপনাদের?
এটাও আমার এখানে 1000-1200 টাকার যে প্রোডাক্টগুলো, এগুলো আপনার মার্কেট থেকে কিনতে গেলে একবারে 2000 টাকার উপরে, মিনিমাম 2000 টাকা ধরে রাখতে হবে।
আচ্ছা, এটা মিনিমাম 2000 টাকা।
কাপড় দেখেন কোয়ালিটি।
ওয়াও ভাই, ফিনিশিংটা আসলে খুব ভালো।
হ্যাঁ, এটাকে পপকর্ন বলা হয়, এটা হচ্ছে চাইনিজ কাপড়।
কাপড় বলা হয় ভাই এটা পপকর্ন চাইনিজ 500 টাকা থেকে আর কত প্রাইস পর্যন্ত?
জি, 550 থেকে আপনার 1600-1700 টাকা পর্যন্ত আছে, 1500-1600 টাকা পর্যন্ত আছে।
1600 পর্যন্ত রয়েছে এমব্রয়ডারিগুলো।
কম্পিউটার এমব্রয়ডারি করা, প্রত্যেকটা কম্পিউটার এমব্রয়ডারি করা।
আচ্ছা, কমপ্লিট এমব্রয়ডারি করা।
আর প্রত্যেকটা স্টিচ দেখেন, সুতার স্টিচগুলো দেখেন, এগুলো কোনো লোকাল সুতা না।
হুম হুম
আর কলার একদম ম্যাচিং করা।
হুম কলার আছে, ম্যাচিং করা আছে,
তারপরে যে বাটনগুলো দেখেন, সবগুলো স্ন্যাপ বাটন।
বাটন, স্ন্যাপ বাটন এগুলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি এক্সক্লুসিভ হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা বিভিন্ন ধরনের পাঞ্জাবি এবং কোটি নিয়ে বিজনেস করতে চান, সামনে কিন্তু বিভিন্ন ধরনের উৎসব রয়েছে, শীত মৌসুম রয়েছে এবং কিন্তু ঈদের একটা আমেজ রয়েছে। যারা এই টার্গেট করে বিজনেস করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো কথা বাড়াবো না, আজকে আমরা সরাসরি কথা বলবো Fulbahar কোম্পানির ওনার আতিক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়া অনেক দিন পর আপনার শপে আসলাম, তো মাশাআল্লাহ কিন্তু অনেক কালেকশন উঠাইছেন।
হ্যাঁ,
তো কি কি দর্শকদের আজকে দেখাবেন ভাই?
আজকে আমাদের প্রধান আকর্ষণ হচ্ছে কুটি।
কোটির
হ্যাঁ, সামনে শীতকে কেন্দ্র করে আমাদের হিউজ পরিমাণ কুটির প্রোডাক্ট, হ্যাঁ কুটি আসছে।
মানে হিউজ কোটির কালেকশন আসছে ভাইয়ের এখানে। শুধু কিন্তু কোটি না, কোটি ছাড়া বিভিন্ন প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি, মূলত পাঞ্জাবি আর কোটি হিউজ কালেকশন রয়েছে নাকি?
জি,
আপনার তো মূলত সম্পূর্ণ পাইকারি বিজনেস করেন নাকি?
সম্পূর্ণ পাইকারি বিজনেস।
আচ্ছা, আপনার থেকে যদি কেউ পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় মিনিমাম কত পিস নিয়ে ব্যবসাটা করতে পারবে?
আমাদের তো পাঞ্জাবির ক্ষেত্রে আমি আগেও বলছি, এটা হচ্ছে আপনার 3 পিস, মিনিমাম 3 পিস, 3 সাইজের 3 পিস, 40, 42, 44, এই 3 পিস নিয়ে উনি চাইলে ব্যবসা করতে পারে।
মিনিমাম 3 পিস। ব্যবসা করতে পারবে।
আর অবশ্যই 3 পিস নিয়ে তো ব্যবসা হয় না, ওনাকে আরেকটু কোয়ান্টিটি নিয়ে বেশি নিয়ে ব্যবসা করলে সুবিধা হবে।
হুম হুম বেশি নেয়
এটা হচ্ছে আমি ওনার সুবিধার্থে বললাম যে 3 পিস।
সুবিধা হবে আর কি, 3 পিস।
অনেকে দেখা যাবে কি মিনিমাম একটা 40 পিস অথবা 60 পিসের নিচে দিতে চায় না, সেক্ষেত্রে আমার কাছে কোনো ধরাবদ্ধকতা নাই, আপনি 3 পিস, মিনিমাম 3 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন ইনশাল্লাহ আমার সাথে।
আচ্ছা, ব্যবসা শুরু করতাম। আচ্ছা ভাই, কথা বাড়াবো না, আজকে দর্শকদের জন্য প্রথমে কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন ভাই?
আমি এখানে কিছু ইম্পোর্টেড কিছু কুটি নিয়ে, হ্যাঁ হ্যাঁ, ফেব্রিক্সটা ইম্পোর্টেড, আমরা বাংলাদেশের মেকিং সুইং।
মানে ইম্পোর্টেড কোটি আর কি। আচ্ছা আচ্ছা, একটু দেখি, খুবই সুন্দর কিন্তু, গর্জিয়াস একদম।
জি, এটা দেখাই।
আচ্ছা, এগুলো কি ফ্যাব্রিক বলা হয়?
জি, এটা দেখেন, এটা হচ্ছে এটা শেরওয়ানি কাপড়ের, শেরওয়ানি কাপড়ের একদম আপনার বাহিরের যে এগুলো আমরা দেখেন, এই যে এগুলো সবগুলো শেরওয়ানি কাপড়ের।
ইম্পোর্টেড ফ্যাব্রিক, শেরওয়ানি কাপড়। আচ্ছা, হুম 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 শেরওয়ানি কাপড়ের মধ্যে।
জি, এটা দেখেন
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন মোটা হবে ভাই? এগুলো কি মোটামুটি 12 মাস পরা যাবে?
না, এগুলো দেখেন, এটা আপনি 12 মাস পরতে পারবেন। শীতকে কেন্দ্র করে কিন্তু আসলে শীতে যে পড়তে পারবেন শুধু তা না, এটা আপনার 12 মাসে আপনি হ্যাঁ হ্যাঁ যে কোনো, হ্যাঁ হ্যাঁ যে কোনো প্রোগ্রামে আপনারা এগুলো পরে যেতে পারবেন ইনশাল্লাহ।
বিয়ে বাড়ি প্রোগ্রাম আর কি, একটা এসি থাকলে অনায়াসে ইউজ করতে পারবে। হুম আচ্ছা,
আর যেগুলা গরম এগুলো হচ্ছে মনে করেন এর ভিতরে একটা ফোম দেওয়া থাকে, এগুলো হচ্ছে শুধুমাত্র শীতে।
হুম শীতে আর কি 12 মাস ইউজ করতে পারবে।
আমারটা হচ্ছে আপনার 12 মাস ইউজ করতে পারবেন। হ্যাঁ দেখেন এই এটা একটা, এরপরে আরেকটা আছে এই কালার, দেখেন কালারটা দেখেন, একদম।
আচ্ছা, একটু ক্লোজ করে দেখে দেখেন খুব সুন্দর। এটা একটা ওয়াও ভাই, এই কালারটা খুব ফুটে উঠছে একদম। দেখেন যারা গ্রিন কালার খুঁজছেন প্রচুর কালেকশন ভাই। আপনারা তো এগুলো তো আপনাদের নিজস্ব ডিজাইনে করা নাকি ভাই?
এগুলো হচ্ছে সম্পূর্ণ শেরওয়ানি কাপড়ের, ঠিক আছে? হ্যাঁ, নিজস্ব ডিজাইনের, আপনার আমাদের নিজস্ব মেকিংয়ে করা।
আচ্ছা, ওয়াও, ব্ল্যাক কালারের মধ্যে।
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা যখন আমি খুলছি আপনি নিজেই দেখছেন প্রথমে, দেখে আপনি
হ্যাঁ, আমার প্রথমে দেখে পছন্দ হয়ে গেছে, কিন্তু এটা এত সুন্দর লাগতেছে আর কি সরাসরি আসলে।
পছন্দ হয়েছিল আপনার।
এগুলো কি কি সাইজ হয়ে থাকে ভাই মূলত আর কি?
এটা হচ্ছে 38, 40, 42, 44,
38, 42, 44,
38, 40, 42, 44, অর্থাৎ হ্যাঁ।
40, মানে চারটা করে সাইজ,
আর বান্ডিলে থাকবে হচ্ছে 6টা, 6 পিস করে, 38 এক পিস, 40 2 পিস, 42 2 পিস, আর 44 এক পিস।
6 পিসের বান্ডিল থাকবে। আচ্ছা, 44 এক পিস, মানে মিলানো থাকবে যেন তার বিক্রি করতে কোনো কষ্ট না হয়।
জি, মিলানো থাকবে, না না কোনো কষ্ট হবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
এরপর আরেকটা দেখেন, এটা ক্রিমের মধ্যে দেখেন, এটা কি ক্রিম কালার বলে নাকি?
হুম হুম ক্রিম কালারের মধ্যে। আচ্ছা, হ্যাঁ ক্রিমই বলা হয় আর কি এটাও খুব।
হ্যাঁ
আর যারা আসলে বিয়ের জন্য আর কি চান তারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলো খুব রিজনেবলের মধ্যে তো পাবে, একদম wholesale price তো পাবে যারা নিবে।
হ্যাঁ, wholesale price ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন হিউজ কালেকশন আছে ভাইয়ের এখানে।
এছাড়া যারা আরো দামি খুঁজতেছে, দামি কোটি কোথায় পাওয়া যাবে, এই যে দেখেন তাদের জন্য হচ্ছে এগুলো হচ্ছে নতুন স্বভাব, একদম প্রিমিয়াম।
হুম হুম আচ্ছা, একটু প্রিমিয়াম কোয়ালিটি আর কি, সিকোয়েন্সের মধ্যে নাকি ভাই?
এই যে দেখেন এটা একটা আমার গায়ে আছে, যেটা দেখা যাচ্ছে এটা, হ্যাঁ সিকোয়েন্সের মধ্যে একবারে 100% বাইরের প্রোডাক্ট এটা।
আচ্ছা, ও আপনি একটা পরে আছেন আর কি না? এটা সব বাইরের প্রোডাক্ট, 100% বাইরের প্রোডাক্ট আছে, সিকোয়েন্সের প্রোডাক্ট।
হ্যাঁ এই যে এটা, তারপর এগুলোর মধ্যে কালার আছে অনেকগুলা, এই যে একটা,
হুম হুম এই যে একটা কালার, ওয়াও, একটু এটা কিন্তু একটু গোলাপির মধ্যে আছে, সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ বডি কাজ করা।
এই হ্যাঁ
আর সাইজ তো অ্যাভেলেবেল থাকবে নাকি সবগুলো?
এগুলা পরে আপনার বিয়ে শাদী বলেন, যে কোনো বড় বড় অনুষ্ঠান বলেন, আপনি এগুলোতে অ্যাটেন্ড করতে পারবেন।
হুম অ্যাটেন্ড করতে পারবেন। আচ্ছা,
হ্যাঁ, অর্থাৎ বর যাত্রী হতে একবার শুরু করে একবার সবাই অ্যাটেন্ড করতে পারবেন।
হুম আচ্ছা, ওয়াও, দেখেন এটাও কিন্তু এই কালারটা।
এই যে দেখেন এগুলা কালারটা দেখেন, কালারটা দেখেন, কাজটা দেখেন, প্রত্যেকটা এই সামনের বুকে পকেটের সাথে এখানে আমাদের একটা নবাব স্টাইলের করা আছে।
হুম হুম আচ্ছা, নবাব স্টাইলে করা আছে। আচ্ছা, যেন তাকে একটু আনকমন ইউনিক লাগে এর জন্য কিন্তু এই ডিজাইনটা করা দেওয়া আছে, যে আপনারা এগুলো তো ভাই সিকোয়েন্সগুলো কি উঠে যাওয়ার কোনো সম্ভাবনা আছে নাকি ভাই?
হুম হুম না না না, সিকোয়েন্স আছে আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি করা। আপনি দেখেন একটু যদি জুম করে দেখেন, সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
সম্পূর্ণ এমব্রয়ডারি করা। আচ্ছা, একটু জুম করে দেখাই, দেখেন মানে ওঠার কোনো সম্ভাবনা নাই, খুব সুন্দর লাগতেছে।
না না, ওঠার কোনো সম্ভাবনা নাই ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো তো আপনার এখানে ভাই কোটি প্রাইস কত থেকে শুরু হয়ে থাকে দর্শকদের?
কোটির প্রাইস আপনি আমাদের এখান থেকে 550 থেকে একদম 1350 টাকা পর্যন্ত আছে।
এটা মানে 550 টাকাতে স্টার্টিং প্রাইস, 1350, এর মাঝেও আরো কিছু কোয়ালিটির আছে নাকি?
550 থেকে স্টার্টিং প্রাইস 1350 টাকা পর্যন্ত। হ্যাঁ, কোয়ালিটি আছে।
আচ্ছা, ওয়াও, এগুলো কিন্তু গায়ে হলুদে প্রচুর চলে, গায়ে হলুদে পড়তে পারবেন, বিয়েতে পড়তে পারবেন, সব কাতানের মধ্যে আর কি,
এটা দেখেন একটা, এগুলো হ্যাঁ কাতানের মধ্যে এগুলা। জি, কালার আছে আপনার অনেকগুলা কালার আছে, সবগুলো আসলে দেখানো পসিবল না, তো আমি আপনাকে জাস্ট আইডিয়া দেওয়ার জন্য কিছু কালার দেখাচ্ছি।
অনেক কালার আর কি। হুম কালেকশন আর কি দেখাচ্ছেন নাকি?
হ্যাঁ, কিছু কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা, হুম হুম
দেখেন এটা একটা দেখেন, প্রত্যেকটা বান্ডিলে 6 পিস করে, প্রত্যেকটা বান্ডিলে।
6 পিস করে বান্ডিল আছে।
জি।
হুম হুম। আচ্ছা দেখেন, এগুলা কিন্তু যারা শীত পড়ে গেছে, যারা উত্তরবঙ্গ বা ওই সাইডে কিন্তু অলরেডি শীত পড়ে গেছে, তারা কিন্তু এই যে বিয়ের প্রোগ্রামের জন্য এগুলো যত তাড়াতাড়ি পারেন কালেকশন করতেন, কিন্তু এগুলো সামনে প্রচুর সেল হবে আর কি, এগুলো নিতে পারবেন।
হুম হুম। আবার সামনে কিন্তু ঈদ সিজন কিন্তু একটু শীতের মধ্যে পড়বে এবার বিশেষ করে।
হুম, শীতের মধ্যে পড়বে। আচ্ছা, তো এখন যদি কালেকশন করে রাখে তাহলে কিন্তু তার জন্য বিজনেস করতে সুবিধা হবে।
হ্যাঁ, শীতে তো অবশ্যই ব্যবসা করতে পারবে, আর ঈদকে কেন্দ্র করে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবে।
হুম, ব্যবসা করতে হবে, মানে তার স্টক আটকানোর কোনো সম্ভাবনা নাই।
না না না, কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কিন্তু দেখতে পারবে।
জি। এছাড়া আপনার আরো অনেক আছে, আপনি এখান থেকে দেখেন।
আচ্ছা, এইখানে দেখেন, এই যে ভাইয়াদের কিন্তু নিজস্ব ব্র্যান্ডিং করা, দেখেন প্যাকেটিং করা আছে Fulbahar।
এই যে, হ্যাঁ
আর যারা নিবে তাদেরও তো ভাই যে এগুলা সিঙ্গেল সিঙ্গেল পলি পাবে নাকি?
জি, না সিঙ্গেল পলি থাকবে না, এক পলির মধ্যে আপনার 6 পিস থাকবে।
6 পিস। আর কেউ যদি পলি নিতে চায় পলি দিবেন?
জি হ্যাঁ, পলি আছে, সমস্যা নাই, পলি নিতে পারবে, অ্যাভেলেবেল আছে।
পলি অ্যাভেলেবেল আছে, পলি আপনার যে কটা চায় পলি দেওয়া যাবে।
হুম, এই যে এভাবে থাকবে।
হুম,
এটা দেখেন, এটার মধ্যে এই যে এটা আরেকটা কালার দেখেন।
এটা একটা। তো সামনে যারা বিজনেস করতে চান নিবেন ভাইয়ের থেকে মাত্র 550 টাকাতে শুরু।
জি জি,
ভাই যারা আমার এই ভিডিও দেখে আসবে বা কোয়ান্টিটি বেশি তাদের জন্য কি স্পেশাল আর কিছু ছাড় থাকবে কিনা?
ইনশাল্লাহ চেষ্টা করবো যথেষ্ট পরিমাণে কমায় রাখার জন্য ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ছাড় থাকবে। আচ্ছা আচ্ছা, আপনারা আসবেন, এই প্রাইজের থেকেও কম থাকবে আর কি যখন আপনারা আসবেন।
জি জি।
মাত্র যখন আপনারা সরাসরি যোগাযোগ করবেন এই প্রাইজের থেকে কিছুটা হলেও কম অনার করা হবে আর কি।
অনেকে আপনার ভিডিও দেখে আমাকে নক দেয়, আমি আসলে ব্যস্ততার জন্য অনেক সময় আমি তাদেরকে রিপ্লাই দিতে পারি না, তাদের জন্য আমি তার কাছে আমি একবার দুঃখিত।
হুম, রিপ্লাই দিতে পারেন না। হুম, আচ্ছা, চেষ্টা করেন।
আর আমি চেষ্টা করি আমি রিপ্লাই দিতে।
হুম,
আর যারা মানে আমি ফোন হয়তো অনেক সময় বিজি থাকি, এই জন্য ফোন ধরতে পারি না, এই জন্যে ওইখানে তো অ্যাড্রেস দিয়ে থাকে, যারা সরাসরি আসে তারা তো ইনশাল্লাহ চলে আসবেন, আর না আসলে আমি পরবর্তীতে হলে রিপ্লাই করবো ইনশাল্লাহ।
পারেন। আচ্ছা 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 আচ্ছা, চলে আসতে পারবে আর কি, রিপ্লাই দেবেন।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাইয়া কিন্তু আসলে দেখা যাচ্ছে ভাইয়ের অনলাইন বিজনেসটা আসলে মূল ফোকাস না, অফলাইন বিজনেসে যারা সরাসরি আসবেন তাদের জন্য বেশি ভালো আর কি।
হ্যাঁ।
আপনারা দেখে শুনে চেক করে নিতে পারবেন।
তারপরেও সুযোগ বুঝে আমরা যেমন আজকেও আমরা সিলেটে অনলাইনে মাল পাঠাইছি, স্টেড ফাস্টের মাধ্যমে আমরা মাল পাঠাই দিছি।
অনলাইনে পাঠাইছেন তো যদি আপনার একটু ফ্রি টাইম পান অবশ্যই সেই ক্ষেত্রে দেওয়া যায় আর কি।
ফ্রি টাইম ছিলাম, হ্যাঁ মাল পাঠাই দিছি, সমস্যা নাই।
তো আপনারা কিন্তু যে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, ফ্রি হলে রিপ্লাই পাবেন, অথবা সরাসরি ফোনে যোগাযোগ করতে পারবেন, অথবা সরাসরি শপে এসেও কিন্তু আপনার প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন।
হ্যাঁ, প্রোডাক্টগুলো দেখে নিতে পারবে।
আপনার এখানে পাঞ্জাবি কত থেকে শুরু হয় স্টার্টিং প্রাইস?
পাঞ্জাবি আপনার 550 থেকে, 550 থেকে একদম 1500-1600 টাকা দামের পাঞ্জাবি আছে।
550 টাকাতে শুরু। আচ্ছা, আমরা এখানে তো পাঞ্জাবিগুলো দেখছি, এগুলো কি সম্পূর্ণ আপনাদের নিজস্ব ফ্যাক্টরি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজেদের।
আচ্ছা, এখানে এই যে বিভিন্ন ব্র্যান্ডের নাম লেখার মানেটা কি? আপনার বিভিন্ন কোম্পানির নাম, এটা কি আপনাদের?
এই যে এটা একটা দেখেন, হামদান লেখা, এটাও আমার। এখানে আপনি আমার বক্সের মধ্যে স্ক্যানার আছে, স্ক্যানার করলে দেখে যাবেন আমার অ্যাড্রেস সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, এটা আপনার, সব চলে আসবে আর কি, মানে বক্সের মধ্যে সব।
জি, আর ফেসবুকে সার্চ করলে আমার অ্যাড্রেস পেয়ে যাবেন।
আচ্ছা,
এটার মূলত হচ্ছে এক একটার মানে প্রাইস এক এক রকম দিছি, এই জন্যে।
একরকম এটা মনে রাখার জন্য সবচেয়ে ভালো হয় এক এক ব্র্যান্ডের রাখছেন, মানে ক্যাটাগরিটা আলাদা করছেন আর কি, প্রাইসের উপরে তাদের জন্য সুবিধা আলাদা করছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যে আলাদা করছি। হ্যাঁ, এর জন্য ক্যাটাগরিটা আলাদা করছি।
আচ্ছা, আমরা একটু দেখাই উপরে আরো কিছু আছে, প্রচুর কালেকশন।
আরও অনেক পাঞ্জাবি আছে, আর যেহেতু এখন একটু ডাল সিজন চলতেছে পাঞ্জাবি, তো সেই জন্য অনেক মানে অনেক ডিজাইনের পাঞ্জাবি আমরা এখনো উঠে নাই, শোরুমে আনি নাই, তবে স্টকে অ্যাভেলেবেল আছে।
হুম হুম, আর সামনে আরো অনেক আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সামনে আর 2 মাস পরে আমাদের পাঞ্জাবি সিজনটা লেগে যাবে, তখন অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
ওই সময় পাঞ্জাবিটা দেখবে, সিজনটা আসবে তখন আর কি হিউজ স্টক, সেখানে কিন্তু ভাইয়ের সবসময় ধামাকা থাকে।
হ্যাঁ
আমার কিন্তু সবচেয়ে টপ পাঞ্জাবি, সব টপ ভিডিও কিন্তু আতিক ভাইয়ের ভিডিওগুলো থাকে, কারণ হলো ভাইয়ের পাঞ্জাবির কোয়ালিটির জন্য, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির ফিনিশিং থাকে, প্রিমিয়াম কোয়ালিটি থাকে।
হ্যাঁ, কোয়ালিটির জন্য।
যেই পাঞ্জাবিগুলো যদি আপনার এখানে মনে করেন 1000-1200 টাকা লাগে কিনতে, ওগুলা মার্কেটে কত টাকা লাগতে পারে কিনতে?
এখানে 1000-1200 টাকার যে প্রোডাক্টগুলো, এগুলো আপনার মার্কেট থেকে কিনতে গেলে একবারে 2000 টাকার উপরে, মিনিমাম 2000 টাকা ধরে রাখতে হবে।
মিনিমাম 2000 টাকা, 2000 টাকা ধরে রাখতে পারে।
হ্যাঁ, 2000 টাকার উপরে কিনতে হবে।
আর আপনার এখানে কোটি যেগুলো আছে এগুলো কিরকম প্রাইসে লাগবে খুচরা দোকান থেকে কিনতে গেলে?
খুচরা দোকানে যেমন এগুলা আমাদের ঢাকাতেই যদি বলি, আমি তো উল্লেখ করা তো আসা যায় না, তারপরেও বলতেছি, এগুলো হচ্ছে আপনার 3000 প্লাস কিনতে হবে, 3000 প্লাস কিনতে হবে এই যে এই কোয়ালিটির প্রোডাক্ট, এই কোয়ালিটির প্রোডাক্ট যদি আপনাকে কিনতে হয়।
হুম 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 হ্যাঁ, 3000 প্লাস। আচ্ছা আচ্ছা, আপনি জাস্ট হলো একটু শোরুমের এসির বাতাস খেয়ে আপনার কিন্তু 3 গুণ প্রাইস দিয়ে আসতে হবে এগুলা কেনার জন্য।
হ্যাঁ,
বাট আপনি এখানে আসলে কিন্তু একদম পাইকারি রেটে নিয়ে ব্যবসা করতে পারবেন। আর এই কোটি নিতে হলে মিনিমাম 6 পিস নিতে হবে আপনার থেকে।
6 পিস নিতে হবে ইনশাআল্লাহ, সমস্যা নেই। হ্যাঁ, 6 পিসের এক বান্ডিল, এরকম একটা বান্ডিল থাকবে।
6 পিস নিলে আপনি একটা বান্ডিল নিতে পারবে,
হ্যাঁ, এরকম একটা বান্ডিল থাকবে, এক বান্ডিল চাইলে আমি আপনাকে দিব, এর থেকে বেশি হ্যাঁ কোনো সমস্যা নেই।
নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এখানে কিন্তু হিউজ স্টক আছে। এটা তো আপনার জাস্ট শোরুম, আপনার গোডাউনে তো আরো হিউজ স্টক আছে নাকি?
হিউজ পরিমাণে কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর জি আপনার কয়েকটা পাঞ্জাবির কালেকশন আমরা দেখাই দেন।
কয়েকটা পাঞ্জাবি কালেকশন দেখাই। হ্যাঁ, আপনি যেমন আমার এই পাঞ্জাবিটা দেখেন,
হুম হুম ওয়াও, হুম হুম
পাঞ্জাবিটা দেখেন, এমব্রয়ডারি, তারপর কাপড় দেখেন কোয়ালিটি।
ওয়াও ভাই ফিনিশিংটা আসলে খুব ভালো করছেন।
হ্যাঁ, আমার ফিনিশিংটা দেখেন, এই যে দেখেন একটা জিনিস দেখে আপনাকে।
এটা তো 3 পিস নাইলে ব্যবসা করতে পারো আপনার থেকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করতে পারবে।
আচ্ছা দেখেছে, দেখেন
দেখেন এই আমার সুইংটা দেখেন, কোন সুতো দেখা যাবে না। আমি যে সেলাই করছি, যে সেলাইটা দেখেন, সেলাইটা দেখেন, দেখবেন না আপনারা।
দেখেন কত সুন্দর। হুম হুম খুবই সুন্দর। দেখেন কালারটাও কিন্তু স্ট্যান্ডার্ড একটা কালার। ভাইয়ের এই ডিজাইনগুলো কিন্তু দেখেন হাতের ই থেকে শুরু করে পুরা ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
স্ট্যান্ডার্ড কালার
আমাদের আরো কয়েকটা কালার দেখান যেহেতু পাঞ্জাবি।
এটা আছে।
আচ্ছা
তারপরে আমি এই যে এগুলো তো দেখাচ্ছি নি, একটা ব্ল্যাকের মধ্যে একটা দেখাই, এটা সবচেয়ে ভালো চলতেছে, টপ পিস চলতেছে, দেখেন।
হ্যাঁ দেখেন ব্ল্যাকের মধ্যে দেখেন, মানে ব্ল্যাক কালারটা সবসময় চলে, মানে চাহিদার মধ্যে তুঙ্গে থাকে।
হ্যাঁ, এইটা দেখেন, সবগুলো স্ন্যাপ বাটন।
বাটন কি স্ন্যাপ বাটন থাকবে নাকি? আচ্ছা
এই দেখেন কাজটা দেখেন,
ওয়াও, এই কাপড়টা কি কাপড় বলা হয় ভাই এটা?
এটাকে পপকর্ন বলা হয়, এটা হচ্ছে চাইনিজ কাপড়।
পপকর্ন, চাইনিজ কাপড় পপকর্ন।
জি, চাইনিজ কাপড়।
এগুলো কিন্তু আপনারা ব্র্যান্ডের শোরুমে কিনতে গেলে আর প্রাইস বললামই না কিরকম প্রাইস লাগবে, আপনারা এখন তাই ভালো বুঝতে পারবেন। দেখেন ভাই ফিনিশিংটা কত সুন্দর করেছে, ফ্যাব্রিকটা তো ভাই ভালো, গরম লাগবে না তো নাকি?
হ্যাঁ, না না, এটা গরম লাগবে না, গরম লাগবে না।
গরম লাগবে না না? আর আপনার এখানে পাঞ্জাবি তো প্রায় প্রাইস শুরু হচ্ছে মাত্র 550 টাকা থেকে, আর কত প্রাইস পর্যন্ত?
550 থেকে আপনার 1600-1700 টাকা পর্যন্ত আছে, 1500-1600 টাকা পর্যন্ত আছে।
1600 পর্যন্ত রয়েছে,
আর পাঞ্জাবির সাইজ হচ্ছে আপনার 3টা, 40, 42, 44, প্রত্যেকটার সাথে আপনার বক্স থাকবে।
44। বক্স থাকবে।
হ্যাঁ,
আচ্ছা আমাদের এই কালারটা একটু বের করে দেখেন, আমার এই কালারটা খুব চোখে লাগতেছে, একটু দর্শকদের দেখাই, মানে আমার চোখে পছন্দ লাগতেছে, আমার একটু কালারফুল সবসময় একটু ভালো লাগে, চোখে খুব লাগে।
এই যে দেখেন,
দেখেন ওয়াও, এখানে ফিনিশিংটা খুব সুন্দর। আর এখানে ডিজাইনটা এটা কি কাজ করা হয়েছে এখানে ভাই? এগুলো কি ওঠার সম্ভাবনা আছে নাকি এমব্রয়ডারিগুলো?
না, এটা কম্পিউটার এমব্রয়ডারি করা, প্রত্যেকটা কম্পিউটার এমব্রয়ডারি করা।
আচ্ছা, কমপ্লিট এমব্রয়ডারি করা।
আর প্রত্যেকটা স্টিচ দেখেন, সুতার স্টিচগুলো দেখেন, এগুলো কোনো লোকাল সুতা না।
হুম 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 হুম
আপনার নর্মালি যে লোকাল পাঞ্জাবিগুলো পাওয়া যায় ওইখানে যে এমব্রয়ডারি লোকাল সুতাটা ইউজ করে, এটা কিন্তু লোকাল সুতা না।
হুম হুম। সুতরাং আপনারা
আপনারা যদি মানে আমার কথা যদি মনে হয় যে না আমি কোনো কথাটা মিথ্যে বলতেছি, তাহলে আপনারা একটা লোকাল পাঞ্জাবি নিয়ে এসে আর আমার এই পাঞ্জাবিটা নিয়ে সরাসরি দেখেন, তাহলে আপনারা বুঝবেন।
মিথ্যা বলতেছেন আর কি। আচ্ছা, চেক করবেন, চেক করবেন। আচ্ছা, বুঝবেন যে এটা কোয়ালিটিটা কত ভালো।
হ্যাঁ, আর পাঞ্জাবি কেনার আগে আপনারা অবশ্যই 10 জায়গায় দেখে, আমারটাও দেখেন, আরেকটা দোকানও দেখেন, দেখে যারটা ভালো হবে আপনি তারটাই কিনেন।
আচ্ছা আচ্ছা, তারটাই নেবেন।
আপনার তো ভাই ব্যবসা করতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তা তো অবশ্যই
আপনি আমার থেকে কিনে যদি না জিততে পারেন তাহলে আপনি ব্যবসা করতে পারবেন না।
ব্যবসা করতে পারবেন না,
ব্যবসার মূল থিওরি হচ্ছে আপনি কিনে জিততে হবে, কিনে জিততে হবে, তাহলে আপনি কি হতে প্রফিটে বিক্রি করতে পারবেন।
কিনে যেতে হবে, বিক্রি করে প্রফিটেবল।
এই জন্যে আপনি আমার প্রোডাক্ট দেখবেন, দেখে আরও দুই জায়গায় যাচাই করবেন, যাচাই করে এসে যদি দেন মনে হয় যে না,
আমার মনে হয় যে আপনার কম দামি পাঞ্জাবি নেওয়ার থেকে দামি কোয়ালিটি যদি পাঞ্জাবি নিয়ে ভালো ব্যবসা করতে পারবে, তার প্রোডাক্ট নিয়ে স্যাটিসফাই থাকবে যে আমার কোয়ালিটিটা ভালো, বেশি 2 টাকা কম হোক বেশি হোক কাস্টমার স্যাটিসফাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কাস্টমার স্যাটিসফাই থাকবে ইনশাল্লাহ।
এখন ঈদের সময় বা একটা মানুষ পাঞ্জাবি নেবে ভালো কোয়ালিটি, দুই ধোয়া দেওয়ার পর যদি রং চলে যায় তাহলে তো ওটা নেওয়ার কোনো মানে হয় না ওগুলা।
হ্যাঁ, আর
ভাই আমরা পিছনে আরেকটা কালার দেখতেছি, একটু দেখান, এটা মেরুন কালারের মধ্যে, এই কালারটা শুনে, হ্যাঁ মেরুন কালারটা একটু দেখি, মানে একটু কালারফুল কালারগুলো দেখানোর চেষ্টা করতে।
এটা, হ্যাঁ এটাও আসলে সুন্দর একটা কালার, কাপড়টাও এটা সুন্দর দেখেন।
হ্যাঁ মানে খুব ওয়াও, ও দেখেন খুব সুন্দর লাগতেছে, মানে দূর থেকে কিন্তু সুন্দর লাগতেছে এগুলা কাজটা দেখেন।
কাজটা দেখছেন, একদম হাতা আর কলার,
আর ভাইয়াদের কিন্তু এই যে নিজস্ব ব্র্যান্ডিং করা Fulbahar,
হাতা আর কলার একদম ম্যাচিং করা।
কলার আছে, ম্যাচিং করা আছে,
তারপরে যে বাটনগুলো দেখেন, সবগুলো স্ন্যাপ বাটন।
বাটন স্ন্যাপ বাটন এগুলো।
জি, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে বক্স পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। আচ্ছা, প্রত্যেকটার সাথে বক্স থাকবে না?
জি,
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ভাইয়া কিন্তু আপনাকে বক্স প্রোভাইড করবে। এখানে কিন্তু ভাই হিউজ কালার, হিউজ দেখাইতে আমি মানে দেখাইতে দেখাইতে শেষ হয়ে যাব, তো দেখা শেষ করতে পারবো না, এত কোয়ান্টিটি ভাইয়ার শপে রয়েছে। ভাই আজকে মাশাআল্লাহ অনেক আইটেমই দেখলাম, আমার নিজেরও পছন্দ হয়েছে। আমরা হয়তো বা সময়ের কারণে সব আইটেম দেখাইতে পারিনি, তো কেউ যদি সরাসরি আসতে যায় তাদের জন্য আরেকবার সুন্দর করে লোকেশনটা বলবেন যে কিভাবে আসবে আপনাদের শোরুমে আর কি।
শুরু সিদ্দিক বাজার, গুলিস্তান সিদ্দিক বাজার, ফানি ট্যাঙ্কির সামনে রোজ মেরিনাস মার্কেট, দ্বিতীয় তলায় জেসমিন 140 নম্বর দোকান, অথবা নগর প্লাজা সিটি প্লাজার পিছনে রোজ মেরিনাস মার্কেট, দ্বিতীয় তলায় জেসমিন 140 নম্বর দোকান।
হুম হুম আচ্ছা, হুম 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 আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে আমাদের ভিডিও কিন্তু সারা বাংলাদেশের মানুষ দেখে, অনেকে যারা দূর দূরান্তে থাকে তারা আসতে চাইতে তাদের মিনিমাম 2000 টাকা খরচ হয়।
হ্যাঁ,
এই 2000 টাকা খরচ না করে তারা দেখা যায় 2-3টা প্রোডাক্ট বেশি নিতে পারে, তাদের জন্য কোনো সুযোগ সুবিধা আছে কিনা?
সুযোগ সুবিধা বর্তমানে আপডেট যুগ, সেই ক্ষেত্রে আপনি ঘরে যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় বসে আপনি আমার প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
আচ্ছা, হুম হুম কুরিয়ারে নেওয়ার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, কুরিয়ারে নেওয়ার ব্যবস্থা আছে, আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন, অথবা আপনি টাকা ফুল পেমেন্ট অ্যাডভান্স করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ফুল পেমেন্ট অ্যাডভান্স করেও নিতে পারবেন, সব ব্যবস্থাই রয়েছে।
হ্যাঁ, যেভাবে ইচ্ছে, সুবিধা যেভাবে হয়।
তো যারা আসলে ভাইয়ের সাথে রেগুলার বিজনেস করেন, ভাইয়ের কিন্তু ফুল পেমেন্ট অ্যাডভান্সই করে দেয়, এটা নিয়ে সমস্যা নাই।
হ্যাঁ, বেশিরভাগ। হ্যাঁ, আর আমাদের তো নিজস্ব একটা শোরুম আছে এখানে এইভাবে।
বেশিরভাগ এমন করে টাকা পয়সা শোরুম আর কি। আপনার তো অনলাইন ব্যবসা না শুধু, আপনার তো নিজস্ব শোরুম আছে।
হ্যাঁ, না শোরুম আছে এই জন্য, আর এখানে লক্ষ লক্ষ টাকা ইনভেস্টেড। তা আমরা এখানে কোনো মানুষের সাথে দুই নম্বরই করার জন্য।
বাইরে কিন্তু আমি অলমোস্ট ধরে 1.5 বছর ধরে দেখতেছি, 1.5 বছর ধরে চিনতেছি। আমি যখন ছোট ইউটিউব চ্যানেল তখন থেকে আসি, এখনো ছোট, এখনো আসি ভাইয়ের সাথে, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবো।
হ্যাঁ, জি জি।
তবে আজকের মতো আমরা আপনার সব থেকে বিদায় নিতে যাচ্ছি। ইনশাল্লাহ চেষ্টা করবো নেক্সট ভিডিওতে আরও নতুন কিছু দেখানোর। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।